আপনি কি জানেন একজন মানুষের প্রতিদিন কয়টি ডিম খাওয়া প্রয়োজন? দিনের কোন সময় ডিম খাওয়া উচিত? ডিম কিভাবে খেলে বেশি পুষ্টি পাওয়া যায়? ভালো ডিম চেনার উপায় কি? জানা অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এরকম মজার কুইজ ভিডিও দেখতে QuizBit Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, দিনের কোন সময় ডিম খাওয়া উচিত? অপশন এ সকালের নাস্তায়, বি দুপুরের খাবারে, সি রাতের খাবারে, ডি যে কোনো সময়। সঠিক উত্তর ডি যে কোনো সময়। ডিমের কোন উপাদান শরীরের জন্য উপকারী? Option A vitamin D, B protein, C omega three fatty acid, D সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলো। একজন মানুষের প্রতিদিন কয়টি ডিম খাওয়া প্রয়োজন? অপশন এ এক থেকে দুইটি, বি তিন থেকে চারটি, সি পাঁচ থেকে ছয়টি, ডি যত খুশি তত। সঠিক উত্তর এ এক থেকে দুইটি। ডিম কিভাবে খেলে সবচেয়ে বেশি পুষ্টি পাওয়া যায়? অপশন এ ভাজা ডিম, বি সিদ্ধ ডিম, সি কারি ডিম, ডি কাঁচা ডিম। সঠিক উত্তর বি সিদ্ধ ডিম। ডিমে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin C, B vitamin D, C vitamin A, D vitamin K. সঠিক উত্তর বি ভিটামিন ডি। একটি মুরগি বছরে কয়টি ডিম পাড়ে? অপশন এ পঞ্চাশ থেকে একশোটি, বি একশো থেকে দুইশোটি, সি দুইশো থেকে তিনশোটি, ডি তিনশো থেকে চারশোটি।
সঠিক উত্তর সি দুইশো থেকে তিনশোটি। ভালো ডিম চেনার উপায় কি? অপশন এ পানিতে ডুবে যায়, বি পানিতে ভেসে থাকে, সি ফ্রিজে রাখা ভালো ডিম, ডি সব ডিম একই রকম তাজা। সঠিক উত্তর এ পানিতে ডুবে যায়। নষ্ট ডিম চেনার উপায় কি? অপশন এ ঝাঁকিয়ে দেখা, বি নাক দিয়ে গন্ধ নেওয়া, সি পানিতে ভেসে ওঠে, ডি সবগুলোই সঠিক। সঠিক উত্তর ডি সবগুলোই সঠিক। ডিমের খোসায় কোন উপাদানে তৈরি হয়? Option A calcium carbonate, B magnesium, C phosphorus, D potassium. সঠিক উত্তরে ক্যালসিয়াম কার্বনেট। মুরগি কত ঘন্টা পর পর ডিম পাড়ে? অপশন এ পাঁচ থেকে দশ মিনিট, বি পনেরো থেকে তিরিশ মিনিট, সি এক থেকে দুই ঘন্টা, ডি চব্বিশ ঘন্টা। সঠিক উত্তর ডি চব্বিশ ঘন্টা। কোন তেল দিয়ে ডিম রান্না করা স্বাস্থ্যকর? অপশন এ মাখন, বি জলপাই তেল, সি সরিষার তেল, ডি ডালডা। সঠিক উত্তর বি জলপাই তেল। কোন দেশ বিশ্বের সবচেয়ে বেশি ডিম উৎপাদন করে? অপশন এ যুক্তরাষ্ট্র, বি চীন, সি ভারত, ডি ব্রাজিল। সঠিক উত্তর বি চীন। কোন ধরনের ডিম সবচেয়ে বেশি পুষ্টিকর? অপশন এ ফার্মের ডিম, বি অর্গানিক ডিম, সি প্রক্রিয়াজাত ডিম, ডি কাঁচা ডিম।
সঠিক উত্তর বি অর্গানিক ডিম। কোন প্রাণী সবচেয়ে বড় ডিম পাড়ে? অপশন এ হাঁস, বি মুরগি, সি উট পাখি, ডি ঈগল। সঠিক উত্তর সি উট পাখি। কোন উপায়ে ডিম বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশন এ লবণ মিশিয়ে ফোটালে, বি বেশি সময় ধরে ফোটাইলে, সি ঠান্ডা পানিতে দিলে, ডি কম তাপমাত্রায় রাখলে। সঠিক উত্তরে লবণ মিশিয়ে ফোটাইলে। ডিম বেশি সময় ধরে ফ্রিজে রাখলে কি হয়? অপশন এ নষ্ট হয়ে যায়, বি আরও স্বাস্থ্যকর হয়, সি শক্ত হয়ে যায়, ডি বেশি প্রোটিন জমা হয়। সঠিক উত্তর এ নষ্ট হয়ে যায়। ডিম সিদ্ধ করার জন্য কত ডিগ্রি তাপমাত্রায় উপযুক্ত? অপশন এ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, বি সত্তর ডিগ্রি সেলসিয়াস, সি একশো ডিগ্রি সেলসিয়াস, ডি দেড়শো ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তর সি একশো ডিগ্রি সেলসিয়াস। ডিম কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করা ভালো? অপশন এ জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস, বি দশ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, সি বিশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ডি তাপমাত্রায় গুরুত্বপূর্ণ নয়। সঠিক উত্তর জিরো থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কাঁচা ডিম খাওয়ার ফলে কি সমস্যা হইতে পারে? অপশন এ খাদ্য বিষক্রিয়া হইতে পারে, বি গলা ব্যথা হইতে পারে, সি পুষ্টি কমে যায়, ডি কিছুই হয় না। সঠিক উত্তরে খাদ্য বিষক্রিয়া হইতে পারে। একটি মুরগির ডিমের ওজন কত গ্রাম হয়? অপশন এ পঁচিশ থেকে তিরিশ গ্রাম, বি পঞ্চাশ থেকে সত্তর গ্রাম, সি একশো থেকে দেড়শো গ্রাম, ডি দুইশো থেকে আড়াইশো গ্রাম।
সঠিক উত্তর বি পঞ্চাশ থেকে সত্তর গ্রাম। সাধারণত একটি মুরগি দিনে কয়টি ডিম পাড়ে? অপশন এ একটি, বি দুই থেকে তিনটি, সি পাঁচ থেকে ছয়টি, ডি দশ থেকে বারোটি। সঠিক উত্তর এ একটি। একটি ডিমে সাধারণত কত ক্যালোরি থাকে? অপশন এ পঞ্চাশ ক্যালোরি, বি সত্তর ক্যালোরি, সি একশো ক্যালোরি, ডি দুইশো ক্যালোরি। সঠিক উত্তর বি সত্তর ক্যালোরি। আপনি কেমন খেলেছেন স্কোর লিখে কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের চ্যালেঞ্জ করুন। পরবর্তী কুইজ ভিডিওতে কি দেখতে চান আমাদের জানাতে ভুলবেন না। আজকের জন্য এটাই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তাই স্মার্ট থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।